নমস্কার বন্ধুরা, shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যে আমি রেসিপিটা বানিয়েছি সেটা দেখো একদম ইউনিক একটা রেসিপি, আর খুবই সাধারণ কিছু জিনিস দিয়ে আমি এটা বানিয়েছি। তো চলো কিভাবে বানালাম সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্ট দেখো আমি নিয়েছি বেশ কয়েক টুকরো আলু। তো আলুগুলো আমি এখন প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। যতক্ষণ প্রেশারে সেদ্ধ হচ্ছে ততক্ষণ চলো আমি ময়দাটা মেখে নিই। এই ময়দাটা মাখার সময় আমরা শুধুমাত্র একটু লবণ দেব, ব্যাস, আর কিছু কিন্তু লাগবে না। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো ময়দার পরিমাণটা আমি খুবই কম নিয়েছি, একটা একটু বড় সাইজের লেচি মতো হবে সেই অনুযায়ী আমি ময়দাটা মাখিয়ে নিলাম। ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখাবে। তো এদিকে দেখো আমার ময়দাটা মাখানো কমপ্লিট। আর ময়দাটা মাখাতে মাখাতে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন আমি আলুগুলোকে মাখিয়ে নিই। তো আলুগুলোকে মাখানোর সময় কিন্তু পেঁয়াজ টিয়াজ কোনো কিছুই দেবো না, এটা আমি পুরো নিরামিষভাবেই রান্না করছি। তো আর এরকম শর্টকাট এবং ইউনিক কোনো রেসিপি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন আলুর মধ্যে পরপর সব কিছু দিয়ে দিই। তো ফার্স্ট দিলাম আমি লবণ, একটুখানি দিলাম জিরের গুঁড়ো, আর দিলাম ধনের গুঁড়ো, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। কারণ এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিলাম না, তবে আমি রেড চিলি পাউডার একটু দিলাম যাতে লাল হয়। তো এরপরে দেখো আমার আলুটা বেশ ভালো করে আমি মাখিয়ে নিলাম, আর আমি তেল কিন্তু দিলাম না। আলুটা আমার পুরোপুরি মাখা কমপ্লিট। এবার চলো আমি ময়দাটাকে বেলে নিই। ফার্স্ট আমি বেলুন চাকির চারিদিকে দেখো একদম তেল মাখিয়ে নিয়েছি, আর লেচিটাতেও আমি তেল দিয়ে একদম বেশ সুন্দর করে গোল করে চারিদিকটা সমান করে আমি বেলে নিলাম। দেন বেলার সময় লক্ষ্য রাখবে কোনো দিকটা যেন মোটা বা পাতলা না হয়ে যায়, সব দিকটা যেন সমান থাকে। তো সেই মতো আমি চারিদিকটা দেখো গোল করে একদম বেলে নিয়েছি। এবার অল্প অল্প করে আলুগুলো আমি ওপরে দিচ্ছি আর চারিদিকটা মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি পুরো আলু মাখাটা কিন্তু এর ওপরেই দিয়ে দিলাম। এবারে চলো এটাকে কাটার পালা আর শেপ দেওয়ার পালা। তো আমি একটা চাকু নিয়েছি, আর চাকুটা দিয়ে ফার্স্ট মাঝখান থেকে কেটে নিলাম, তারপরে দু সাইডটা আবার মাঝখান থেকে কেটে নিলাম, মানে চার ভাগ করে নিলাম। আর এই অবস্থা দেখো দেখতে অনেকটা পিৎজা মতো লাগছে। এবার ওই ভাগগুলোর ভেতর থেকে আবার চাকু দিয়ে আরও বেশ কয়েকটা টুকরো করে নিলাম। তোমরা ইচ্ছে মতো টুকরো করবে, যে আমি এই কটা টুকরো করেছি বলে তোমাদের যে এই কটা হবে তার কোনো ব্যাপার না, তোমাদের যেমন সাইজের হবে সেরকম করতে পারো। দেন দেখো আমি সবগুলোকে এখন একটা একটা করে মুড়ে গোল করে নিচ্ছি। যেহেতু ওপর দিকটা সরু ছিল আর নিচের দিকটা মোটা ছিল, এইভাবে কিন্তু তোমরা কাটবে, কাটাটা যেন এরকম হয়, তাহলে কিন্তু শেপটা এরকম আসবে। তো এইভাবে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমি সব বাকিগুলো একসঙ্গে কেটে নিলাম। এবার চলো ভাজার পালা। তো ততক্ষণে আমার তেলটাও গরম হয়ে গেছে, আর এখন আমি সব একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে যে কী সুন্দর লাগছে কি বলবো, অনেকটা সেই বাউলি রুটির মতোই লাগছে দেখতে।
তো এইভাবে আমি সবগুলো দেখো পরপর দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আর বেশ ভালো করে কিন্তু লাল লাল করে ভাজবো, অনেকটা মুচমুচে টাইপেরও হবে আর খেতে অনেকটা টেস্টি হয়েছিল কিন্তু। তো তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। তো আমার একদিকটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আর একদিকটা উল্টে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একটু প্রথমের দিকে স্লো দিয়েই ভাজবে, বেশি হাই দিলে ওপর নিচ তখন হয়ে যাবে আর মাঝখানটা কাঁচা থেকে যাবে। তাই প্রথমের দিকে কিন্তু একটু লো দিয়ে ভাজবে, তারপরে একটু পরে বাড়িয়ে দিলে কোনো অসুবিধা নেই। দেন দেখো আমার ভাজা কমপ্লিট, আর দেখতে যেমন সুন্দর হয়েছে, টেস্টটা একদমই অসাধারণ হয়েছে। তো সবাই কিন্তু পছন্দ হয়েছিল এই নাস্তাটা। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে।